নমস্কার, সকলকে জানাই শুভ বিজয়া। Aarohi News Bangla য় আপনাদের সকলকে স্বাগত। শারদোৎসবের এই চারটে দিন কেমন যেন চোখের পলকে কেটে গেল। ষষ্ঠী থেকে মহাষ্টমী আনন্দে, ভিড়ে, ঢাকের তালে মুহূর্তেই যেন এখন এসে হাজির হলো বিদায়ের সুর। শেষ দিনে আবেগের সঙ্গে জড়িয়ে থাকে একাধিক রীতি, যার মধ্যে অন্যতম হলো দেবী দুর্গার বরণ। দেবীকে কাছে পাওয়ার এই শেষ সুযোগ ভক্তরা কিন্তু আজকে একেবারে হাতছাড়া করতে চান না। যেন ঘরের মেয়ে ফিরে যাচ্ছে শ্বশুর বাড়ি, তাই যত্ন করে বিদায় জানাতে হবে আজকে। আজকে সকালে শুরুটা হয় দর্পণ বিসর্জন দিয়ে। দেবী দুর্গার মুখের সামনে রাখা হয় একটা আয়না, যাতে প্রতিমার প্রতিবিম্ব দেখে নেওয়া হয় একবার শেষবারের মতো। এই আয়নায় ধরা পড়ে মায়ের সৌন্দর্য, ভালোবাসা আর আশীর্বাদের ছাপ। তারপর সেই আয়নারই প্রতিবিম্বকেই জল দিয়ে বিসর্জন দেওয়া হয়। এ যেন দেবীকে হৃদয়ে ধরে রেখে বিদায় জানানো। এরপর শুরু হয় এক অন্যরকম উৎসব, সিঁদুর খেলা। দেবী দুর্গার বিদায়ের আগে বিবাহিত নারীরা সিঁথিতে সিঁদুর পরিয়ে দেন এবং মঙ্গল কামনা করেন। তারপর সেই সিঁদুর একে অপরের মুখে, সিঁথিতে, গালে লাগিয়ে রাঙিয়ে তোলেন একে অপরকে। একদিকে মায়ের মুখে লাল সিঁদুর, অন্যদিকে নারী সমাজের মুখে বিজয়ের রং। এই সিঁদুর খেলা শুধু এক রঙের খেলা নয়, এ যেন এক বন্ধনের, একাত্মতার আর আশীর্বাদের উৎসব। এরপর শুরু হয় প্রতিমা বিসর্জন। প্রতিমার সামনে সবাই আসেন শেষ প্রণাম জানাতে। ভক্তি ভরে পায়ে হাত দিয়ে কখনো চোখের জল মোছে সকলে। ঢাক বাজে, কাসর বেজে ওঠে, শঙ্খধ্বনি ছড়িয়ে পড়ে চারিদিকে। তারপর কাঠের বা বাঁশের ফ্রেমে করে প্রতিমা গাড়িতে ওঠে। পাড়ার মানুষ, পুরুষ, মহিলা, শিশু সবাই মিলে শোভাযাত্রা করে নিয়ে যান দেবীকে গঙ্গা বা পুকুরের ঘাটে। অনেক সময় উলুধ্বনি আর জয়ধ্বনি দিতে দিতে এগিয়ে চলে সেই মিছিল। এই যাত্রার নামই হলো বিসর্জন যাত্রা, যা একাধারে উল্লাসের আবার বিষাদেরও। বিসর্জনের সময় প্রতিমাকে ধীরে ধীরে জলে নামানো হয়। প্রতিটা অস্ত্র, প্রতিটা অলংকার, প্রতিটা চোখ যেন জীবন্ত হয়ে ওঠে আর মিশে যায় জলের স্রোতে। মানুষের চোখে তখন জল। আবারও ফিরে আসার প্রার্থনায় তারা বলে ওঠেন, আসছে বছর আবার হবে। বিসর্জনের পর আসে বিজয়ার প্রণাম ও শুভেচ্ছা বিনিময়ের পালা। ছোটরা বড়দের প্রণাম করে, আশীর্বাদ নেয়। আত্মীয় স্বজন, পাড়া পড়শির বাড়িতে গিয়ে মিষ্টি মুখ করা হয়। নাড়ু, সন্দেশ, চমচম, মিহিদানা সবকিছুর মাঝে ভাগাভাগি হয় একটাই জিনিস, ভালোবাসা। মা বাপের বাড়ি থেকে চলে যান ঠিকই, কিন্তু রেখে যান চার দিনের আনন্দের স্মৃতি। প্যান্ডেল হপিং, আড্ডা, খাওয়া দাওয়া, ঢাকের সুর, ছুটির আমেজ আর পরিবার বন্ধুদের সঙ্গে সময় কাটানোর এক গাদা টাটকা সুখস্মৃতি। আমরা আবার বুক বাঁধি আশায়, আসছে বছর আবার হবে। এই প্রত্যাশাই তো আমাদের বাঁচিয়ে রাখে, নয় কি?